আসসালামু আলাইকুম। আজকে আসলে আপনাদেরকে কয়েকটা রোমানিয়ান ভাষা শেখাবো। আপনাদের এই রোমানিয়ান ভাষা কোর্সে সবাইকে স্বাগতম। তো আমাদের সাথে আপনাদের টিউটর হিসেবে আছেন মোহাম্মদ Joy Hossain. তো আমরা দেরি না করে শুরু করি রোমানিয়ান ভাষার সেই বেসিক কোর্স। তো আমরা একদম যে প্রথম শব্দ ওইটা থেকে শুরু করি। তো আমরা তো বাংলা ইংরেজিতে যদি আমরা হ্যালো বলি, তো ওইটাকে আসলে রোমানিয়ান ভাষায় কি বলে?
এক স্বাভাবিক মানুষরা দেখো, স্বাভাবিক মানুষরা সালুত বলে, বাট আমার ক্ষেত্রে ভিন্ন। আমি যারা হ্যালো বলে আমি হ্যালো বলি না। আমি রোমানিয়ানরা ফর এক্সাম্পল তুমি হ্যালো বলো, একজন রোমানিয়ান বলে সালুত, আমি বলি সালুত বুলানজুলই।
হুম, আচ্ছা, এটা যদি আবার একটু বলেন সবার জন্য।
এটা একটা বিষয় হলো, এটা কি ফানি?
আচ্ছা, তাহলে হচ্ছে হ্যালোকে বলতেছে সালুত, তারপরে হচ্ছে ফাচ।
সালুত তুই কেমন আছিস বা কি কেমন যাইতেছে তোর দিনকাল, এরকম মানে বিনে মানে দিনকাল যা ভালো যাইতেছে বা ভালো আছি।
হুম, হ্যাঁ, এটার উত্তর কি হবে? হুম,
তারপরে বিপরীতে বলতে পারে তু, তু মানে তুই কেমন আছিস, এরকম একটা।
তো বা তু চেফাচ
আচ্ছা ভাই, তো ফরতে বিনে মানে ও ভালো আছে, খুবই ভালো আছে, এরকম।
ফাটতে বিনে মানে খুবই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর আমি আরো দু একটা শব্দ যেটা জানি, আমি হচ্ছে একদিন ওয়াশিং মেশিনে কাপড় ধুইতে গেছি, তো আমাকে গার্ড বলতেছে যে আসার জন্য, এখন আসার জন্য আকুম আকুম বলতেছে।
হুম।
তো আকুম মানে কি?
মানে ওই তো তুই বললি এখন আসার জন্য, মানে এখন আসতে হবে এটাই।
হুম, আচ্ছা, তারপরে আরেকটা শব্দ আমি পারি উখানে, ওটার মানে কি ভাই?
হ্যাঁ
ওখানে যে শব্দটা, ওইখানে যদি কিছু বলি যে যে জিনিসটা ওইখানে আছে, ওইখানে এটার আর আকুলু।
ও আকুলো মেবি, আমি শিওর না, আকুলো।
<laughs> হ্যাঁ, এটাই আকুলু। তারপরে আর কি আছে?
আর আইচ, আইচ মানে এখানে বোঝায় যে এখানে আইচ,
আইচ, এখানে। আকুলু মানে ওখানে, আইচ মানে এখানে।
আমি শিওর আইচ মানে এখানে আমি শিওর, বাট আকুলো মানে ওখানে, এটা আমি শিওর না, বাট নাইনটি পার্সেন্ট শিওর।
হুম, আমি ওইটা শিওর। আচ্ছা, তারপরে হচ্ছে ধন্যবাদের ইয়াটা কি, রোমানিয়ানটা কি?
ধন্যবাদে মুলসুমিম, মুলতুমিম এরকম কিছু মুলতুমেস বলে।
মুলতুমিম, বা অনেক সময় মুলতুমেস্ক বলে। হুম,
এর বিপরীতে উনি আমরা বলি কুপলে চেরে।
আচ্ছা, আরেকটা মার্সি যে বলে, ওইটার মানে কি?
মার্সি, মার্সি মানে ধন্যবাদ। ফর এক্সাম্পল তুই কোনো উপকারের বিপরীতে মার্সি বলতে পারো।
আচ্ছা
মার্সি মার্সি ফ্রান্সে, ইতালিতে মার্সি বলে।
আচ্ছা, হুম, আচ্ছা, আরেকটা ছোট্ট একটা মজার ঘটনা বলি। আমি হচ্ছে ইয়া করতেছিলাম, রেস্টুরেন্টে কাজ করতেছিলাম, চার পাঁচ দিন করছিলাম। তো ওইখানে একজন শেফ ছিল, আমার খুবই পছন্দ করতো। তো এ কী করছে একদিন আমারে হয়তো কোনো একটা গালি টালি শেখাই দিয়ে বলছে পিৎজার যে শেফ ওরে গিয়ে এই কথাটা বলার জন্য।
হুম হুম
তো আমি ওরে গিয়ে বললাম, বলার পরে হাসতেছে, হাসে আবার উনি আমার আরেকটা জিনিস শিখাই দিয়েছে, ওইটা এসে আমি যখন আবার এরে বললাম, এর নাম আসলে ইউনুস। তো ইউনুসে বলার পরে হে হাসতেছে, হাসতে হাসতে এ আর আরেকটা শেফ ছিল সরিন, তো দুইজন মিললে আমার শিখাইতেছে।
হুম
তো আমি বুঝলাম যে এরা নিশ্চয় আমার কোনো পোংটা কথা শিখাইতেছে, যেটা শুন না মানে গালি টালি শিখাই দিতেছে।
কে যেমন কি বুলাঞ্জু শিখাইতেছে নাকি।
<laughs> ওইটা আমার মনে নাই, তবে আসলে এরকম কিছু ওয়ার্ড শিখাইতেছিল। এই যে তারপরে আর কি আছে ভাই?
তারপরে এই দুই বছরে আমি যা যা শিখছি, সালুত, শেফাজ, বিনে, আর আরও কিছু ভালো ভালো শিখে আছে, যেমন বুলাঞ্জুলুই, তারপর পুলাম্যান, বাগামিশ পুলাম্যান।
হুম, আচ্ছা, পোলা মানে কি?
এই
<laughs> পোলা, ও, পোলা মারে। <laughs>
এগুলা ভালোভাবে গুগল করতে হবে আসলে, একটু বেশি ভালোবাসা এগুলা সম্পর্কে আসলে চেষ্টা করতে হবে।
বেশি ভালো হয়ে যায়।
যারা শুনবে, যারা তোমার সাবস্ক্রাইবার আছে, যারা এই ভিডিওটা দেখবে, তারা ইচ্ছা পোষণ করবে যেগুলো মানে কি।
হুম।
আমি তো সালুত মানে বলে দিলাম, সে মানে বলার দরকার নেই, তার শেখার ইচ্ছা থাকবে না, এটা কি রকম কথা, অবশ্যই শিখবে।
আচ্ছা, পোলা টোলা কেউ বলার দরকার নাই আবার। হুম। তো মারে মানে হচ্ছে বড়, মেডি মানে হচ্ছে মিডিয়াম।
মারে মানে বড়, আর ছোট বললে, আর ছোট মানে হলো মিক, মিক মানে ছোট।
আমি যে ওই যখন ফ্রেঞ্চ ফ্রাই কাজ করতাম তখন এগুলো শিখছিলাম। মিক ছোট। তারপরে তাড়াতাড়ি করতে গেলে ওইটাকে কি বলে?
হাই দে হাই দে হাই দে,
আর আরেকটা ওই যে ওই দিন ভিডিওতে বলতেছিলেন আউট হয়ে গেছিল পরে, গাতা।
খাও গাতা, গাতা মানে শেষ শেষ।
গাতা মানে শেষ। আচ্ছা, আমরা খুব এলোমেলোভাবে শিখাইতেছি।
আসলে আমরা তো ওই ধরনেরই টিচার, আমি তো ওই ধরনেরই।
হ্যাঁ,
দুই বছর থেকে রোমানিয়াতে আছি, মনে হয় না যে এক পার্সেন্ট না, আমি মনে হয় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও জানি না, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও না রোমানিয়ান ভাষা।
দুই বছরে এটাই সম্বল।
এতটুকুই সম্ভব সম্বল। এই সালুট টালুট এগুলো আমাদের রোমানিয়ান বন্ধু বান্ধব থেকে শিখছি। আবার রোমানিয়ান বন্ধু বান্ধব ওরাই শিখাইছে, বুলানজু, বাগামেশ পুলা, পুলাম্যান, এগুলো ওরাই শিখাইছে। ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি ভবিষ্যতে আরও আমার এই ভাষা শিখাইতে।
<chuckles> সেই পুন্ডা বন্ধুদের কাছে কৃতজ্ঞতা।
আর আমারও সবসময় মনে থাকে, আর আমিও যখন এখানে বাংলাদেশি ভাই ব্রাদারের সাথে দেখা হয়, আমরা যারা কাছের খুবই, মানে শুধু সালুত বলি না, সালুত বুলানজুলুই বলি, মানে আমি ভালোবেসে বুলানজুলুইটা অ্যাড করে দিই।
হুম হুম।
এখন বুলানজুলুই মানেটা এখন দেখতে হবে ডিকশনারিতে মানেটা কি, আমি নিজেও জানি না, তবুও বলি।
আচ্ছা, আর কোনো, আচ্ছা আমরা একটু হাঁটতে হাঁটতে দেখি আর কোনো কিছু মনে পড়ে কিনা। আচ্ছা, ওই পোলার মতো আর কোনো শব্দ কি আছে যে আপনার মনে পড়ে?
অরে যেমন আচ্ছা, এই যে ভাত আছে না, ভাত, ভাতকে এরা অরেজ বলে, অরেজ বা দুধকে লাপতে বলে, লাপতে।
হ্যাঁ, অরেজ। লাপতে, হ্যাঁ। আদাকে বলে গাম্ভীর।
গাম্ভীর, গাম্ভীর। আর রসুনকে, রসুনকে উস্তরই, টমেটোকে বলে মেবি রসি, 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 এগুলো বলে।
হ্যাঁ। উস্তুরুই। রুইশি। হ্যাঁ। তারপরে হচ্ছে শশাকে কি বলে?
শসাকে
শশাকে কি বলে? পিকলস। পিকলস মানে মাবি বলে।
এরকম কিছু বলে। আরো অনেক অনেক কিছু আছে, মানে তখন মানে হঠাৎ হঠাৎ দেখলেই মনে পড়ে, এছাড়া ওইভাবে সব সময় মনে পড়ে না।
তারপরে হুম, সবসময় মনে পড়ে না।
তারপর গাড়িকে মেশিনা বলে, মেশিনা, মেশিনা, গাড়ি মানে মেশিনা, যেখানে গাড়ি,
হুম। <chuckles> মেশিনা, ওয়াশিং মেশিন ওরা মেশিনা বলে।
গাড়ি মেশিনা বলে।
হুম। একদিন কি হয়েছে, আমাদের এখানে ইনস্ট্রাক্টর আছিল এলিনা, তো আইসা বলতেছে যে বাইরে ম্যাক ড্রাইভে অনেক অর্ডার, অনেক গাড়ি আসছে, বলতেছে অনেকগুলো মেশিনা, অনেক মেশিনা।
হুম, মুলতে মেশিন, মুলতে মুলতে।
হ্যাঁ, তো অনেক মেশিনা বলতেছে, তো মেশিনও তো আমরা প্রথমে বুঝতেছি না, পরে বুঝলাম গাড়ির মেশিনা বলতেছে। আমরা তো হাসতে হাসতে শেষ যে আসলে কি বলতেছে।
আর পেঁয়াজের ছেপা, ছেপা বলে, ছেপা, পেঁয়াজের ছেপা বলে, পেঁয়াজের ছেপা বলে।
চাপা। হুম হুম হুম। তারপরে আর কি আছে?
মোটামুটি আরও কিছু আছে, এগুলা মনে কর যে যখন স্বাভাবিকভাবে আমি চলাফেরা করতে গেলে মনে হয় মাথায় চলে আসে।
তখন আসলে মাথায় চলে আসে।
ভাষা হ্যাঁ, আপা, আপা।
পানিরে কি বলে? পানি? আপা।
আর পানির মধ্যে ভাগ আছে, আর একটা আপা প্লাতা আছে, আর একটা হলো আপা মিনারেলা। আমরা যেটা সাধারণত বাংলাদেশে যেটা খাই সেটা হলো আপা প্লাতা, মানে নর্মাল পানি।
হুম হুম।
আর যেটা আপা মিনারেলা, এটা হলো গ্যাস জাতীয় পানি।
গ্যাস যায় ওইটাতে অনেকটা কোকা কোলা বা স্প্রাইট খেলে যেরকম একটা ধাক লাগে, অনেকটা এরকম ঝাঁজ লাগে।
হ্যাঁ, ঝাঁজ লাগে, বাট ওই পানির কোনো স্বাদ নাই, পানিটা খাইতে একটু কষ্ট হয় আমাদের জন্য, এই আর কি।
হুম হুম। হুম হুম।
আর সাধারণত কোকা কোলা ড্রিঙ্কসকে এরা কি যেন বলে, স্যুপ জাতীয়, স্যুপ বা এরকম কিছু বলে ড্রিঙ্কসগুলো,
হুম কুল কোলারে হচ্ছে, সরি, কোকা কোলারে এরা হচ্ছে কোলা বলে।
কোলা বলে, বাট এগুলো টোটাল এই মানে এই ড্রিঙ্কস আছে জিনিসগুলোকে স্যুপ বলে, এরকম একটা জিনিস বলে।
হুম হুম। আচ্ছা। তো আমাদের এখানে হচ্ছে একটা, আমি যেখানে কাজ করতাম রেস্টুরেন্টে, একটা ছেলে ছিল, ওর নাম হচ্ছে স্টিফেন। তো এ সবসময় শুধুমাত্র মনে করেন যে এ, আমাদেরকে আইসা ওই দুষ্ট দুষ্ট শব্দ শিখাইতো, দুষ্ট শব্দ বলাইতো।
আমি আমি একটা জিনিস মানে দেখছি, আমি তো রেস্টুরেন্টে এক মাস জব করছি, আমার দুই বছর জীবনে এক মাস রেস্টুরেন্টে জব করছি এখানে আসার পরে।
হুম।
তো ওখানে আমি কিচেনে কাজ করছি, তো কিচেনে সব মেয়েরা ছিল, আমি একমাত্র ছেলে ছিলাম।
হুম।
যে সে যে ছেলে মানে আমি হিসাবে মানে কিছুই পারি না আমি। ও আর কিচেনে যে যারা কাজ করে মেয়েরা, ওরা ইংলিশে thank you বলতে পারে না নাইনটি পার্সেন্টই।
হুম। হুম।
তো ওদের সঙ্গে কাজ করলে আমি দেখছি, আমি যা শিখছি মানে এই আকুলো টাকুলো মানে যত কিছু আছে বাধ্য শিখতে হয়েছে এক মাস।
হুম। বাধ্য হয়ে শিখতে হইছে ওইখানে।
আমার কাছে মনে হয়েছে আমি যারা দুই মাস কাজ করতাম ওখানে টেন পার্সেন্ট ভাষা শিখে ফেলতাম।
হুম। আমারও তাই মনে হয়েছে, আমি পাঁচ দিন কাজ করে।
হ্যাঁ, কেন ওর কোনো ওয়ে নাই। তুই মানে আমি দেখছি আমারে আমারে বলতেছে প্রথম দুই দিন পর আমারে খুব কাজ, রেস্টুরেন্টে খুব চাপ, আমারে কইতাছে যে চেপা আনতে, যাই কইতাছে যে গুডাউন থেকে চেপা আনতে, চেপা চেপা জয় হোসাইন, আমার কাছে হোসাইন চেপা চেপা চেপা।
হুম। হুম। হুম হুম।
তো আমি চেপা বলতে তাকায় আছি, জাস্ট তাকায় আছি, চেপা কি তাকায় আছি।
<laughs>
তারপরে একজন একটা মেয়ে আছে, আমার থেকে একটু বয়সে বড়, ও আইসা পেঁয়াজ নিয়ে আইসা আমার হাতে দেখাই দিতেছে, এটাই এটা বেশি করে নিয়ে আসতে কইতাছে, একটা গামলাতে কইছিল বেশি করে নিয়ে আসো।
হুম হুম।
তখন আমি বুঝলাম যে পেঁয়াজের কথা বলতেছে। তো ওই শিখে গেলাম। আমার কাছে ওই মুহূর্তে আমি নিজের কাছে অপমানিত ফিল হয়েছি, মানে অনেকক্ষণ থেকে আমার যে শেফ সে চিল্লাইতেছিল, সে ওই দিন খুব ব্যস্ত ছিল।
হুম।
আর আমার মনে আছে ওই ওই দিন সে একমাত্র আমার শেফ, মানে দুইটা দুইটা কাজ হয়তো, দুইটা মানে শিফট আছে, তো আমার শিফটে আমি বাংলাদেশি আর ওই শিফটে রোমেনিয়ান সব, তো ওদের জন্য কাজটা ইজি।
হুম।
তো আমার শেফের জন্য আমাকে নিয়ে কাজ করাটা খুবই কঠিন হয়ে গেছিলো। তো because আমি কিছু ভাষা বুঝতাম না, জাস্ট আমি কি পারতাম শুধু পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া আর কিছু কাজ পারতাম না বলে।
ভাষা না বুঝলে তো আসলে শেখানোটাও কঠিন হয়ে যায়।
হ্যাঁ, তো ওই দিন আমার শেফের উপর এতটা চাপ গেছে, সে আমার জন্য মানে সে কাজের চাপে কান্নাকাটি করে ফেলছে। তো আমি নিজে থেকে বুঝতে পারছি যে আসলে একমাত্র উনি আমার জন্য কান্নাকাটি করছে, because আমি ওনার হেল্পার হিসেবে ছিলাম। তো আমার উচিত ছিল ওনার এই কাজগুলা মানে হেল্প করা, বাট আমি হেল্প করতে পারিনি। তো সেদিন আমি মানে কিছু কিছু ভাষা মানে মনে করছি শেখা উচিত। তো এই ভাষাগুলা, এই রশি টসি মানে যেগুলো আছে সবজির যে নামগুলা, ওগুলো আমি শিখছি মোটামুটি।
হুম হুম।
আবার ভুলেও গেছি কিছু কিছু বিষয়।
এছাড়া মানে ওদের সঙ্গে যে রেগুলার কথা বলা যায়, আমি অনেক বাংলাদেশি ভাই ব্রাদারকে দেখছি দুই বছর থেকে যারা আমাদের সঙ্গে আসছে, দুই বছর থেকে রেস্টুরেন্টে জব করতেছে, ওরা ভাষা মোটামুটি জেনে গেছে, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ভাষা জানে।
হুম হুম
এমন আমি এরকমও বাংলাদেশি দেখছি যারা কিচেনে কাজ করে রেস্টুরেন্টে, বিগত পাঁচ বছর থেকে ওরা বাংলা একদম পুরোপুরি রোমানিয়ান ভাষা জানে।
হুম হুম ঠিক আছে, তাহলে হচ্ছে
বাট আমি একটা বিষয় বলি, ভিডিওটা একটু ফানি হলেও একটা উপকারী কথা বলি। রোমানিয়ান ভাষা জানাটা যারা এখানে পড়ালেখা করতে চায়, থাকতে চায়, এদের জন্য অনেক বেনিফিট আছে।
হুম হুম
ভাষা জানলে অনেকটা গুরুত্ব দিবে আপনাকে। আপনাকে অবশ্যই ভাষা জানা যে লোক ছেলেটা থাকে, ফর এক্সাম্পল তুমি আর আমি একসঙ্গে জব করতে জব নিতে গেছি, ওরা প্রশ্ন প্রথমে প্রশ্ন করবে যে তুই ইস তো রোমানা, মানে রোমানা কি তুই বোঝস?
হুম হুম
তো তুমি যদি বলো যে না, আমি যদি বলি হ্যাঁ, আমি আমি যে না বুঝেও যদি বলি হ্যাঁ, আমি দা যদি বলি যে দা বোঝস দা, ওকে হ্যাঁ হ্যাঁ বুঝি, তারা আমারই নিবে, তোমার নিবে না, বুঝছো?
ও আচ্ছা, দা মানে ওকে।
এরকম তুমি যদি পাঁচ পার্সেন্ট ভাষা জানো তোমার নিবে, বুঝছো?
হুম হুম হুম
তো
মানে দুই একটা কমান বুঝতে পারলেও তো অন্তত একটু ইজি হয়।
হ্যাঁ, কমা তো নিতে নিবে। তো ভাষা জানাটা প্রয়োজনীয়, চেষ্টা করলে ভাষা শেখা যায়। সবাই
আমরা আসলে শিখতে চাই না, আপনারও যে অবস্থা আমারও এই অবস্থা।
শিখতে চায় না। হ্যাঁ, আমা আমি ব্যক্তিগতভাবে বাসা থেকে বেরিয়ে হই না ওইভাবে, তবে শেখা ভাষা শেখার কোনো ওয়ে হয়নি। বাট আমার কাছে মনে হয় শেখাটা খুব প্রয়োজনীয়, because এখানে কিছু কিছু অফিস আদালত অফিসেও কার্যক্রমেও যারা বসে থাকে তারা আসলে ইংরেজি পারে না রোমানিয়ান ছাড়া, তো খুবই কষ্ট হয়ে যায়।
ইংরেজি পারে না।
আর ওরাও দেখা যায় যে ওরা পুরো europe এ একটা বিষয় আছে, ওরা নিজস্ব ভাষাকে প্রাধান্য বেশি দেয়, ইংলিশে কথা বলতে ওরা চায় না, জানলেও চাইবে না।
হুম হুম হুম
ইতালিতে আমি নিজে দেখছি, ইতালিতে যে পুলিশ স্টেশন আছে ওখানে ওরা ইংলিশ জানার পরও কথা বলবে না।
হ্যাঁ, আমি নিজেও দেখছি রেস্টুরেন্টে এরকম।
ইংলিশে কথা বলা মানে এক ধরনের পাপ ওদের কাছে।
হুম। আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম ম্যাকডোনাল্ডসে, ওইখানে আমিও দেখছি যে আসলে একজন ম্যানেজার উনি ইংরেজিতে কথা বলবে না। প্রথম দু একদিন বলছে, এরপরে উনি বন্ধ করে দিয়েছে। ভাবছে উনি যদি কথা বলা বন্ধ করে দিয়ে আমরা বুঝি ভাষা শিখে ফেলবো।
হুম,
অথচ দেখা গেছে যে দুই তিন মাস যাওয়ার পর আমরা কেউ কোনো ভাষা শিখি না, কোনো পরিবর্তন নাই। লাস্ট পর্যন্ত উনি উল্টা আরও কয়েকজনের সাথে খারাপ ব্যবহার করার কারণে উপর থেকে প্রেশার খায় উনি ইংরেজিতে কথা বলা শুরু করছে। তো আসলে কেউ শিখতে চাইলে ইজিলি শিখতে পারবে, আর শিখতে না চাইলে তাকে আসলে শেখানো পসিবল না।
আমার কাছে মনে হয় না যে খুব কঠিন, কঠিন না যে
হ্যাঁ, খুব কঠিনও না। এই যে আমরা যে কয়েকটা বললাম এইগুলা কিন্তু শেখাটা এত কঠিন হয় না আমাদের জন্য, মোটামুটি ইজি ছিল।
কঠিন হয়। সাপের মুখে যদি থাকতাম আমরা, যে এরকম হইতো যে ভাষা না জানলে জব পাওয়া যাবে না, আমার আমার কথা আমি লিখে দিলাম তোমাকে, তুমি ঠিকই ভাষা শিখতে এখানে।
হুম হুম ঠিকই শিখে নিতাম, আমি ঠিকই শিখতাম। হ্যাঁ, এখনও আমার ম্যাকডোনাল্ডস ইংলিশ দিয়ে চলে, এই জন্য আমি আসলে শিখি নাই,
ওই না বুঝছেন। আর যারা অধিকাংশ স্টুডেন্ট তো ডেলিভারি জব করে, ডেলিভারি জবে তো লাগেই না ল্যাঙ্গুয়েজ, ইংলিশেই হয়, ইংলিশও লাগে না, কোনো বোবাও যদি হয় সেও ডেলিভারি জব করতে পারবে, দেখা এরকম করে তাহলে হয়ে যায়।
লাগেই না। হ্যাঁ, অ্যাড্রেস থাকে রুমে গিয়ে সেটা দিয়ে এসে পারে শেষ।
তো এইটা বিষয়। বাট আমার কাছে মনে হয় ভাষা জানাটা প্রয়োজন, europe এর যে কোনো দেশে আসতে গেলে আপনি ভাষা জানাটা প্রয়োজন।
ঠিক আছে, আমরা এখন লোকালয়ে ঢুকে গেছি, ভিডিওটা শেষ করে ফেলি।